শনিবার ধনতেরাস, স্বর্ণপ্রেমীরা ভিড় জমাচ্ছেন সোনার দোকানগুলিতে। শনিবার 18ই অক্টোবর বেলা 12টা 18 মিনিট থেকে শুরু হচ্ছে ত্রয়োদশী তিথি। চলবে রবিবার 19শে অক্টোবর রাত 1টা 51 মিনিট পর্যন্ত। ধনতেরাসের দিন পুজো পান দেবী লক্ষ্মী ও কুবের। এছাড়াও পুজো করা হয় ধন্বন্তরীরও। কথিত রয়েছে যে ধনতেরাসে মূল্যবান কিছু নতুন জিনিস কিনলে সৌভাগ্য এবং সমৃদ্ধি বৃদ্ধি হয়। আর এই ধারণা ভারতের সাংস্কৃতিক ও ধর্মীয় ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িয়ে রয়েছে। সোনা বাঙালির জীবনে গুরুত্বপূর্ণ। শনিবার 18ই অক্টোবর কলকাতায় প্রতি গ্রাম হলমার্ক সোনার গয়নার দাম 12,510 টাকা, যা গত দিনের থেকে 300 টাকা বেড়েছে। অন্যদিকে রূপোর খুচরো দাম 100 গ্রাম 17,370, অর্থাৎ শুক্রবারের তুলনায় 195 টাকা কমেছে। এক কেজির দাম 1,73,700 টাকা, অর্থাৎ একদিনে 1,950 টাকা কমেছে। দীপাবলি বা আলোর উৎসব শুরু হয় ধনতেরাসের মাধ্যমে, যা প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। 2025 সালে ত্রয়োদশী তিথি 2 দিন ধরে থাকছে, যার কারণে ধনতেরাস উদযাপনের তারিখ নিয়ে সামান্য বিভ্রান্তি তৈরি হয়েছে। তবে পঞ্জিকা অনুসারে 18ই অক্টোবর 2025 শনিবার ধনতেরাস পালিত হবে। ধনতেরাসের শুভ মুহূর্ত সন্ধে 7টা 16 মিনিট থেকে রাত 8টা 20 মিনিট পর্যন্ত। ধনতেরাসে সোনা, রূপো, নতুন বাসনপত্র বা অন্যান্য মূল্যবান ধাতু কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, যা ঘরে সারা বছর ধরে সমৃদ্ধি নিয়ে আসে। High news network.